Hey hello guys, what's up to my another vlog. আজকে ব্লগটা অনেকদিন পরে করছি জানি। আজকে আমরা আছি মাসির বাড়ি। তো দেখতেই পাচ্ছ পেছনে টুসি, মা, বোন দাঁড়িয়ে আছে। আর আমাদের ট্রেন এসে গেছে, আর আমরা আছেন বেজবি স্টেশনে। তো চলো ট্রেনে উঠে তারপর তোমার সাথে কথা হচ্ছে।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা শিয়ালদা স্টেশনে এসে গেছি। তো আমার সাথে টুসি আছে, সামনে মা আর বোন হাঁটছে।
দেখতেই পাচ্ছেন এখন নর্থের দিকে আছি। এই যে বনগাঁ ট্রেন দিয়ে দিয়েছে আমাদের আট নম্বর স্টেশনে। এই যে আট নম্বর স্টেশন।
তো দেখতেই পাচ্ছ এটা বনগাঁ ট্রেন। চলো ট্রেনে উঠে তোমার সাথে কথা হচ্ছে। এই যে একটা কাকু ট্রেনে ছোলা মাখা বিক্রি করছিল, সিদ্ধ ছোলা। তো সিদ্ধ ছোলা নিচ্ছি, তারপর ট্রেনে একটু ঠিকঠাক বসার জায়গা নেই। তোমার সাথে একেবারে বনগাঁ স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी
Three hours later.
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বনগাঁ স্টেশন এসে গেছি। এটা হচ্ছে বনগাঁ স্টেশন। মা আর বোন দুজনে গেছে গজা কিনতে, গজা দরকার একটু খাওয়ার জন্য, তো গেছে। আমি আর টুসি এখানে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ জায়গাটা সেই লাগছে। তো এখন মা আর টিনা এসে গেছে, কিন্তু গজা মনে হয় পাইনি।
ঠিক আছে,
A few moments later.
দেখতেই পাচ্ছ এখন আমাদের ট্রেন এসে গেছে। এই ট্রেনে করে এখন আমরা যাবো হচ্ছে গোপাল।
ম্যাডাম আগে উঠবে, তারপরে দুজনে উঠবে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ট্রেনে উঠে গেছি বনগাঁ দিয়ে গোপালনগর যাওয়ার ট্রেনে। সো এই যে দাঁড়িয়ে আছি আমি, টুসি, পেতনি, এদিকে মা, টিনা দেখা যাচ্ছে।
কতবার দেখাবো?
কিছু বলবে? কিছু বলবে? কিছু বলার নেই। এটা হচ্ছে বনগাঁ স্টেশন, আবার দেখাচ্ছি। আর এইখান থেকে সোজা গেলে বাংলাদেশ। তুমি কি জানো তোমার পেছনে বাংলাদেশ? জানো না?
না না, তুমি একাই জানো, আর কেউ জানে না।
যাক ভাগ্যিস জানে, ও আগেরবার বলেছি না। অবশেষে আমাদের বনগাঁ দিয়ে ট্রেন ছাড়লো রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে। আমার নাম হচ্ছে গোপালনগর।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। मुझे प्यार हुआ था, इकरार हुआ था।
সেই লাগে সেই।
সো আমরা এখন নেমে গেছি হচ্ছে, এটা হচ্ছে গোপালনগর স্টেশন থেকে রোডে যাওয়ার রাস্তা। তো আমরা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, আমরা নেমে গেছি। আমি আর টুসি আছি, সামনে মারা আছে। টুসি পুরো কষ্ট হয়ে গেছে। তো ওইখান থেকে আমার টোটোতে উঠবো, উঠে সাইনবোর্ড যাবো, সাইনবোর্ডে ওইখান থেকে নেমে মাসির বাড়ি। টোটো আমরা এই টোটোয় করে যাবো এখন। তোলো এটা না ওটো।
বিশাল মাথা ঘুরছে আমার। কত করে ভাড়া?
আমাদের যাওয়ার রাস্তা স্টার্ট হয়ে গেল এখান থেকে এখন টোটো করে। নাটি সরি টিনা, কিছু বলবি? হ্যাঁ কিছু বললি না যদি সারাদিনে?
বল বিয়ের বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি, মজা মজা মজা।
এখন কি বিয়ে বাড়ি থোড়ি আছে?
আমরা কি কারণে এসেছি সেটাও বলা হয়নি। আমরা এসেছি মেনলি এখানটায় মেজো মাসির মেয়ের বিয়ে,
থাক এখন, থাক থাক এখন থাক।
তো তার জন্য বড় মাসির বাড়ি এসেছি। এখান থেকে মেজো মাসির বাড়িতে যাবো আমরা।
মেজো মাসির মেয়ের বিয়ে, ওই জন্য বড় মাসির বাড়ি যাচ্ছি।
দরকার এসেছি বড় মাসির বাড়িতে কিচ্ছু একটা।
শোনো, তোমার এখানে যে থাকবো বলে দেবে, কমেন্ট বক্স জানাবে, কমেন্ট বক্স।
কি বললি? Comment box. So আমরা এখন নেমে গেছি ও টোটো দিয়ে, নেমে মাসির বাড়ির দিকে যাচ্ছি আমরা এখন দুজনে। তো ঠাকুমার
আমরা এখন দুজনে
এই যে মা নিয়ে যাচ্ছে, আমি ভিডিও করবো যে কি মাকে আমাদেরকে দেখে মাসিদের রিয়াকশন কি থাকে, হ্যাঁ এটাই ভিডিও করব। তো ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। ওই যে দেখো, ওই যে এসে গেছে রাস্তায়, এই দেখ,
দশ হাত দূর থেকে চিল্লাচ্ছি। ননি ননি
হাসি দেখ,
ননি ননি বল, ননি ননি কই? ননি
ননি কই, কাকা কই, পিসি কই, বৌমা কই?
এই এইদিকে আসছে নাকি? কার বিয়ে?
চ বাড়ি চ, চ বিয়ে না কালী পুজো হবে।
ও।
তো আমরা মেজো মাসির বাড়ি এসে গেছি। দেখতেই পাচ্ছ এখানে সবাই বিয়ে বাড়ির জন্য ডান্স প্র্যাকটিস করছে। আর এখন থেকে আমিই ভিডিও করব, কারণ অনুপম বিয়ে বাড়িতে কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো তোমরা বিয়ে বাড়ির ভিডিও দেখতে থাকো। আর তো তোমরা দেখো অনুপম এখানে কাজে ফাঁকি মেরে ডান্স করছে। আর এটা হচ্ছে আমাদের বিয়ের কোণে। যা তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।